আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো এগুলো মূলত বারি টু জাতের লম্বা পটলের চারা সাজানো হচ্ছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর সতেজ চারাগুলি। এই যে বড় ক্যারেটটা যে সাজানো হচ্ছে, এই ক্যারেটের আপনার একশো পিস চারা ধরবে। এটা মূলত বারি টু লম্বা, এর আগে যে ভিডিওগুলি ছেড়েছি ওই জাতের লতা থেকে আমরা চারা তৈরি করেছি। পলিব্যাগে মাটি ভরে যে চারাগুলি তৈরি করেছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর সতেজ চারা। তো এই চারাগুলি বর্তমানে লাগানোর ঠিক উপযুক্ত সময়, অর্থাৎ আগাম আরও এক মাস দেড় মাস পরে আপনারা রোপণ করতে পারবেন। কিন্তু আমরা এই আশ্বিনের প্রথম দুই একদিন আগে থেকে আমরা এই চারা সেল দিচ্ছি, বিভিন্ন জেলায় আগাম লাগায়, সে কারণে আমরা চারাগুলি তৈরি করেছি, সেল দিচ্ছি পাইকারি দশ টাকা পিস হিসেবে। আর এ আমাদের কাছ থেকে যে চারাগুলি নেবেন, এই যে ক্যারেট, এই ক্যারেটগুলি আমরা কিনি বর্তমানে একশো ষাট টাকা করে, দেড়শো টাকা করে দাম নিচ্ছি। আর কুরিয়ার চার্জ প্রতি ক্যারেটে, বড় ক্যারেটে লাগে আপনার হচ্ছে একশো আশি টাকার মতো। আর এই ছোটো ক্যারেট এগুলো যারা অল্প বিস্তর মাল নেয়, তিরিশটা সর্বনিম্ন অর্ডার ধরা হয়, পঁচিশটা অর্ডার ধরা হয়, এগুলোর জন্য এই ছোটো ক্যারেটে পঞ্চাশ টাকা দাম নেওয়া হয়। আর ক্যারেট ভাড়া নেওয়া হয় দেড়শো টাকা। তো আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাচ্ছি। আপনারা যদি পটল চাষ করার জন্য আগ্রহী হন, পুরুষ এবং মহিলা চারা আলাদা আলাদা করে আমরা চারা তৈরি করেছি, শতকরা পাঁচ পার্সেন্ট পুরুষ চারা দিচ্ছি। আপনারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।